হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আছি দুর্গাচক। তো আমার পেছনে আছে HMS সাউন্ডের বাড়ি। তো আজকে আছি HMS সাউন্ডের বাড়িতে। তো HMS সাউন্ডের গোডাউন রিভিউ এবং মালিকের ইন্টারভিউ নেব বলে আজকে এসেছিলাম। তো যাই হোক, মালিক কাজ সূত্রে একটু ব্যস্ত থাকে, তাই হয়তো সময় দিতে পারেনি। তার মালিকের হয়ে বসবে মালিকের ছেলে হরি। তো হরি সেট আপের সঙ্গে বেশিরভাগ থাকে। তো যাই হোক, হরিকে নিয়েই আজকে বসবো সেট আপে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। বন্ধুরা, আমার সামনে এখন আছে HMS সাউন্ডের যিনি মালিক, মালিকের ছেলে। তো যাই হোক, মালিক একটু ব্যস্ততার জন্য ভিডিওতে উপস্থিত হতে পারেনি। তো যাই হোক, ওনার ছেলেকে পেয়ে গেছি। তো প্রথমে জেনে নেব তোমার নাম।
আমার নাম সুদীপ হালদার।
আচ্ছা, সকলে হরি বলেই চেনে আর কি একটু।
হ্যাঁ,
তো ব্যবসাটা কত দিনের?
ব্যবসাটা না হলেও আজ 18 বছর।
18 বছর, মানে প্রায় একটু পুরনোই ব্যবসা, অনেক দিনের না হলেও অনেকটাই পুরনো। তো এই যে HMS sound, তো HMS সাউন্ডের নামের উৎপত্তিটা কোথা থেকে?
হ্যাঁ, উৎপত্তিটা বলতে আমাদের তো পদবি যেহেতু হালদার, সেই নাম অনুসারে হালদার মিউজিক সার্ভিস করা আছে।
আচ্ছা আচ্ছা, হালদার মিউজিক সার্ভিস, শর্টে HMS, HMS sound.
হ্যাঁ,
তো বর্তমানে এখন কি সেট আপ আছে?
বর্তমানে এখন আছে আপনার পপ সেট আপ আর সি মিট, যেটা এখন ট্রেন্ডিংয়ে চলছে বিভূতিদা বি ক্যাবিনেটে।
বি ক্যাবিনেটে। এছাড়া আর ছোট,
এছাড়া ছোটো বলতে স্টেজ প্রোগ্রামে JBL হবে, এমনি আদার্স টুকটাক যাবতীয় যা মাল, ছোটো ভাড়া খাটার জন্য 6 পাল্লা 2 পাল্লা পুরোনো যা আমার সেট আপ সব পাওয়া যাবে, লাইট থেকে শুরু করে।
মানে দু পাল্লা থেকে লাইটও এখানে আছে।
হ্যাঁ,
তো বন্ধুরা, একটা কথা তোমরা জেনে নিলে যে যারা ছোট ভাড়া করতে যাও তারা এখান থেকে সেট আপ নিতে পারো এবং পপ সেট আপও অ্যাভেলেবল আছে। তাছাড়া ছোটোখাটো স্টেজ প্রোগ্রাম এনারা করে থাকে। এছাড়া বক্সের সঙ্গে লাইটও সার্ভিস দিয়ে থাকে। তো অনেক কমিটি খোঁজে যে বক্স আর লাইট দুটো একসঙ্গে হলে তাদেরও সুবিধা হয়। তো যারা এরকমভাবে নিতে চাও তো ওনারা যোগাযোগ করতে পারো। তো এখন বলতে যাচ্ছি যে বক্স বাজানোর জন্য তোমরা কোন ধরনের প্রেসার বোর্ড ইউজ করছো?
বক্স বাজানোর জন্য আমরা তো সবাই খুব পরিচিত গৌতম বাবু, তারপর মদন বাবু আছে আমাদের, তারপর পিন্টু দা, তিনজন গাড়ি আমরা ব্যবহার করি।
হুম, কিন্তু কম্পিটিশানের ক্ষেত্রে কোনটা বেশি ইউজ করো?
কম্পিটিশনের ক্ষেত্রে আমরা গৌতম দা আর সঞ্জয় দা।
সঞ্জয় S audio. তো আরেকটা কথা জেনে নেব যে কোন ধরনের রিমিক্সের গান বাজাতে বেশি পছন্দ করো?
রিমিক্সে আমাদের তো সব থেকে ভালো চলে MX, RX, সুসোবেন, আমাদের সবাই ভালো,
সবাই মানে যেরকম যেটা চলে।
যেরকম যেটা,
হ্যাঁ, তো এবার অনেকে থাকে না ভালো, এবার অনেকে থাকে যাদের যেমন একটা মানে নিজস্ব মানে ডিস্ক বলতে গেলে প্রত্যেকটা কিছু কিছু সেট মালিককে দেখেছি যাদের নিজস্ব একটা করে ডিস্ক থাকে, মানে তারা সেই ডিস্ক ছাড়া অন্য কোনো ডিস্ক বাজায় না বা বাজাতে পছন্দ করে না, ওরকম কোনো ব্যাপারটা নেই।
কেউ খারাপ না, সবাই ভালো। না, আমাদের ওরকম কোনো ব্যাপার না। আমাদের ওইরকম ব্যাপার বলতে আমরা EDM মিক্সটা একটু খুব বেশি পছন্দ করি, এখন যেটা ট্রেন্ডিংয়ে চলছে।
আচ্ছা, EDM।
তারপর নাহলে আমরা সবাই বেশি MX, BM আর সুসোবেনটা চলে।
হ্যাঁ, MX তো এখন পপের ট্রেন্ডিং আছে, যে পপ সেট আপ আছে মানে MX এর মানে গান চলবে, তো সেটা ট্রেন্ডিংয়ে আছে, বিএম সুশোভনও অনেক পুরোনো দিনের।
হ্যাঁ,
তো যাই হোক, আর বক্সে মানে এই যে পপ সেট আপে কী ধরনের স্পিকার ইউজ করছে?
হুম। পপ সেট আপ বলতে গেলে আমরা সুইটন 1800 বেসে, টপে আপনার আছে Q1 1200।
বেসে আর টপে? টপে Q1 1200। Base বাজাতে ইউজ করা হচ্ছে সুইটন 1800 এবং টপে Q1 1200। তো প্রায় সকলে এটাই ইউজ করে, মানে এখন সেট আপ বলতে গেলেই ন্যূনতম Q1 1200 এবং বেসে সুইটন 1800 ইউজ হয়। কোন অ্যাম্পলিফায়ার ইউজ হয়?
এর বলতে সবাইকার খুব পরিচিত CA20, Sound স্ট্যান্ডার্ডের CA20
Sound standard. তো শুনতে পেলে সকলে যে সাউন্ড স্ট্যান্ডার্ডের CA20 actually মার্কেটে মানে এই বড় সেট আপ কেন বা যখন সেট আপ থাকতো বড় সেট আপ আসে, C20 মেশিনটা হচ্ছে খুব একটা ফেমাস মেশিন।
ফেমাস মেশিন।
আর মেশিনটার একটা জিনিস কি, মানে মেশিনটা কোনো গন্ডগোল হলে বা কোনো প্রবলেম হলে হুট করে সারানো যায়, যেটা অনেকগুলো মেশিনের ক্ষেত্রে দেখলাম হয় না, যে খুব কম সার্ভিসিং হয়। কিন্তু CA20 যাই হোক রোড সাইডে এনাদের বাড়ির, যার জন্য একটু অসুবিধা হচ্ছে, তো ওটা কিছু করার নেই, একটু ভিডিওটা অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এখন এই যে কম্পিটিশানে যাও বা যখন কোনো ভাড়াতে যাও, তখন যখন শুনতে পাও মানে আশেপাশের থেকে যে সেট আপের রেজাল্ট খুব ভালো হচ্ছে বা মানে কমিটি বলো বা দর্শকদের মন খুশি করতে পারছে, সেই জায়গায় থেকে কীরকম মনে হয়?
সেই জায়গা থেকে খুব ভালো লাগে যে সেট আপটা ই করে মানুষের মন জয় করতে পারছি,
আর সোশ্যাল মিডিয়াতে যখন নিজের সেট আপকে দেখতে পাও, যেমন ফেসবুক ইনস্টাগ্রামে যখন ঘাঁটতে ঘাঁটতে নিজের সেট আপে দেখতে পাও যখন, তখন কীরকম লাগে?
তখন খুব ভালো লাগে।
তো তুমি হয়তো ইউনিয়নের দিকটা জানো না, মানে ইউনিয়নে তোমার বাবা হয়তো বেশিরভাগটা থাকে।
না।
তো যাই হোক, একটা কথা আমি মানে প্রায় শুনি যে এই পুলিশের যে ব্যাপারটা থাকে, সাউন্ড সিস্টেমে পুলিশ থাকবে, এখন মানুষের অসুবিধা হলে সে যে কোনো ব্যাপারে পুলিশ ওটাতে বাধা দেবেই।
হুম।
তো অনেকের মতামত নাকি এই সাউন্ড সিস্টেমের মানে সাউন্ড সিস্টেম কোথাও চললে যে পুলিশ যখন মানে সেট আপটা আটক করে, তার পিছনে নাকি ইউটিউবারদের কিছু ভূমিকা থাকে, মানে ইউটিউবাররা এই সোশ্যাল মিডিয়াতে নাকি সেট আপ তুলে ধরার ফলে এই পুলিশের নাকি সুবিধা হয় সাউন্ড সিস্টেমকে আটক করার জন্য।
হুম। না,
তো তুমি এই ব্যাপারে কি বলতে চাও?
ওটা যারা বলে একদম ভুল কথা। আর সেট একদম যাদের জন্য খুব এখন ফেমাস, সবাইকার চোখে চোখে বা ফোনের মাধ্যমে যারা দেখছে, ওই ইউটিউবারদের জন্য। তারা কেন আমাদের পেছনে লাগতে হবে?
অনেকের এটা মতামত থাকে যে একটা জায়গায় ধরো বক্স বাজছে, যে অনেক যে একটা জায়গায় বক্স চলছে, ইউটিউবাররা গিয়ে ভিডিও করলো, তো সেই ভিডিও দেখে পার্শ্ববর্তী থানা বা
যাদের ভাবনা, এই ভাবনাটা ভুল ভাবনা। দর্শকদের এন্টারটেনমেন্টের জন্য ইউটিউবাররা ভিডিও ছাড়ে, তো কারোর ক্ষতির জন্য তো ভিডিও ছাড়ে না। ওটা যারা ভাবে ভুল ভাবে।
পুলিশ প্রশাসন দেখলে হয়তো তারা কোনো পদক্ষেপ নিল। তো অনেকেই বলে যে না, আমার এরকম বক্সের এখানে আসা যাবে না, কারণ আমার বক্সের এরকম করলে পুলিশের ঝামেলা হবে, এই সেই। তো এই ব্যাপারটাকে তুমি কোনোভাবেই মানে এ করছো না আর কি, পছন্দ করছো না।
না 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 না,
তো ইউটিউবাররা মানে ইউটিউবার যখন তোমার বক্সের সামনে ভিডিও করতে আসে বা সোশ্যাল মিডিয়ায় ছাড়ে, তো সেটা তোমার কেমন লাগে?
আমার খুব ভালো লাগে।
ভালো লাগে। তো শুনে খুব ভালো লাগলো যে ইউটিউবারদের এক পক্ষে সাপোর্টই করছে। তো যাই হোক, হ্যাঁ, এটা একটা বাস্তব কথা যে ইউটিউবার কেন বা সোশ্যাল মিডিয়াতে যারা বক্সের ছবি ভিডিও তুলে ধরে তাদের জন্যই আজ মানে একটা সেট আপকে এক কত মানে বেশি মানুষ চিনে, এই কারণেই যাবে সোশ্যাল মিডিয়া এখন সবাই ইউজ করে। তো যাই হোক, এটা দুর্গাচক যে তোমাদের যে এই যে মানে গোডাউনে আসতে গেলে বা কিভাবে আসবে কেউ যদি ভাড়া করার জন্য আসতে চায়?
কেউ যদি ভাড়া করার জন্য আসতে চায় তো যারা কাঁথির লাইন থেকে আসতে চায় তারা সিটি সেন্টার হয়ে মঞ্জুশ্রী হয়ে ডাইরেক্ট এখানে দুর্গাচকে চলে আসতে পারে, বা নাহলে আমাদের গুগল ম্যাপে লোকেশান দেওয়া আছে, HMS Pro মারলেই আপনাদের পুরো বাড়িতে পৌঁছে যাবে।
HMS। আচ্ছা আচ্ছা।
গুগল ম্যাপে HMS Pro মারলেই পৌঁছে যাবে পুরো।
এবার দূরে যখন কেউ ভাড়া করতে চায় বা দূর থেকে হয়তো কেউ আসতে পারলো না বা খুব দূরে, তখন তারা?
তখন আমাদের ওই ফোনে, এখন তো ফোনপের মাধ্যম খুব চলছে, তো আমাদের ওই ফোনপেতে অ্যাডভান্স করে এগ্রিমেন্ট করে দেওয়া হয়।
ও আচ্ছা, মানে যারা দূর থেকে আসতে চাও ওনারা ফোনপেতে অ্যাডভান্স করে দিলে বা এগ্রিমেন্ট করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। তো মানে বক্সের এখন কীরকম রেট হচ্ছে কীরকম, এটা একটু বলে ফেলো।
বক্সের রেট বলতে এখন আমরা বসে বাজলে যেখানে আমাদের এই হলদিয়া চত্বরের মধ্যে আমাদের এই সাইড বলতে মহিষাদল থেকে বাইপাসের সিটি সেন্টারের মরাম ফরাম ওই লাইনটা ধরে আমাদের হচ্ছে 9 করে নেয়। এবার কাঁথির ওই পাশে চলে গেলে বসে বাজলে 14 করে, আর নাইটে যেটা মানে আমরা ফেস টু ফেস ভ্যানে রানিং হয় ওইটা আপনার 18 করে।
আচ্ছা। আর বসে কম্পিটিশান হলে যখন দুটো সেটা বসে আছে একটু দূরত্বে, সেই কম্পিটিশানটা?
বসে ওইটা জায়গার উপর ডিপেন্ড হয়। এবার আমাদের এখানে আর কাঁথির ওপাশে একটু রেটটা ডিফারেন্ট আছে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার সকলেই চাইবে নিজের বাড়ির থেকে একটু দূরে বেশ মানে ভাড়াটা একটু বেশি রেটে খাটার জন্য। তো বাড়ির কাছে যেহেতু পরিচিত, তাই বাড়ির কাছে সকলে একটু কমেই ভাড়া কাটে। তো এটা মানে রেটটা অ্যাকচুয়ালি এখানে এই যে রেটটা বললো এটাই কিন্তু ফিক্সড রেট নয়, বা যারা কমে করতে চাও বা যাদের কোনো পার্সোনাল মতামত থাকবে তারা সরাসরি যোগাযোগ করবে, তো তাদের জন্য ব্যবস্থা আছে। তো যাই হোক, ভালো লাগলো।
হ্যাঁ,
আমি FT AYAN, আমার এই চ্যানেলে যে ভিডিও করলাম বা আমার সঙ্গে যে কথোপকথন হলো, এটা মানে তোমার কীরকম লাগলো?
আমার খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলেও, আপনার খুব ভালো লাগলো আমার।
তো আর একটা কথা জেনে নেবো, পরবর্তী ভাড়া কোথায় আছে?
পরবর্তী ভাড়া আছে বলতে আমার এখন রথে দুটো ভাড়া ছিল, ক্যান্সেল হয়ে গেছে।
আচ্ছা,
আচ্ছা, আপনার মহরমে আছে হেঁড়িয়া, হেঁড়িয়াতে দুটো ভাড়া আছে, রানিং আছে কাঁথির।
হেঁড়িয়া কন্টাই লাইনে।
হ্যাঁ, কাঁথির আপনার বড়ো বড়ো 4-5টা সেট আপের সাথে আমার কম্পিটিশান আছে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, রথের ভাড়া ক্যান্সেল হয়ে গেছে। তো হেঁড়িয়াতে মহরমে দেখতে পাবো HMS প্রোকে, হলদিয়া থেকে যাচ্ছে সেখানে একটা কম্পিটিশান করার জন্য। যাই হোক, আশা করবো কম্পিটিশান মার্কেটে একটা ভালোভাবে নাম তুলে ধরার জন্য। তো এখানেই ভিডিওটা আজকে ইন্টারভিউটা শেষ করছি। তো এবার গোডাউনটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো যে গোডাউনে কী কী সেট আপ আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
না, আমি বলছি যে এই যে মেন ব্যবসাটা আমার বাবার বলতে আমার বাবার একা না, আমার বাবারও ব্যবসা, কাকারও ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আমি ওই পড়াশুনো লাইনে দেখাশুনোটা করি।
হ্যাঁ আমি মানে দেখাশুনো করে বলতে আমি প্রায় হরিকে দেখি একটা কথা, যে হরিকে মানে কম্পিটিশানের যখন কোনো চলে বা HMS Pro যখন কম্পিটিশানের ময়দানে থাকে বা যখন কোনো বড় ভাড়া থাকে, প্রায় হরিকে দেখি একটু এটাই যেতে, মানে ওই স্পটেই যেতে বা নিজে থেকেই অপারেট করতে সাউন্ড সিস্টেমটা।
মানে
তো ওই জন্য একে পেয়ে একটু ভালো হলো। তো বাবা কাকা কি মানে যায়?
হ্যাঁ, দুজনেই সময় দেয়, এবার ডিউটির মধ্যে থাকে তো তাই একটু ব্যস্ততার মধ্যে যতটা সময় দেওয়া যায়।
হ্যাঁ ব্যস্ত থাকে বলে একটু, আর এও পড়াশুনো করছে, তো পড়াশোনা ফাঁকে যতটা হয়। তো এখন জেনে নিই যখন এই কথাটা বললে, তাহলে অপারেট কি এখন কে করে?
রেট বলতে এখন তো আমি আছি এমনি হেল্পার, তো আমার একটা ভাই, দাদা ভাই যাই হোক আমার বাড়িতে থাকে সৌমেন বলে, এই দুজনে যা।
আচ্ছা আচ্ছা, তো HMS এর একদম সে দেখেছিলাম যে আমি T2 থেকে দেখে মনে হয় সৌমেনদাকে দেখি। তো সৌমেনদাই HMS প্রোর এখন মানে মেন অপারেটার বলতে পারো। তো মাঝে মাঝে হরিও থাকে, তো সকলেই এখন কাজের ব্যস্ততা। তো চলো ভিডিওটা এখান থেকে একটু গোডাউনটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা মানে গোডাউনটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো ভেতরে একটা গোডাউন আছে, সেটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো আরেকটা কথা, এই রথের সময় যারা একটু ভাড়া করতে চাও তাদের জন্য একটা বিশেষ অফার আছে। তো যারা ভাড়া করবে আমি কমেন্ট বক্সে নাম্বারটা পিন করে দেবো, তো সরাসরি কথা বলে নিও। তো এইগুলো দেখতে পাচ্ছ লোহার চং, এটা তো লোহার চং না?
হ্যাঁ, ওগুলো মানে ব্যবসা যতদিনের ততদিনের লোহার চংগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তখন এতে চলতো। নিচে এই যে দেখতে পাচ্ছ এই মানে একদম লাস্ট যে হর্নটা, এটা হচ্ছে 21 ইঞ্চি হর্ন, মানে মুখটা অনেকটাই বড়, মানে একটা পেটি থেকে বেরিয়ে আছে, দেখতে পাচ্ছ অনেকটাই মুখ বেরিয়ে আছে। তো এইগুলো 21 ইঞ্চি হর্ন, এই হর্নের ডাকটাও খুব সুন্দর। আর এখানে এগুলো কি মিনি?
আচ্ছা, ওগুলো আছে বলতে 2 পাল্লা আছে, হ্যাঁ নিচে আছে 6 পাল্লা।
আচ্ছা, এগুলো দু পাল্লা। আচ্ছা, আর
যে এই যে স্টেজ প্রোগ্রামের মাল যাবতীয় জিনিসপত্র আছে, স্টেজ প্রোগ্রাম।
দুটো JBL, এই সেই বা এখানে এখন এক পেয়ার ওই JBL বলো বা সিঙ্গেল বেস এই আছে। তো সেপাশে আছে CA20, CA20-র একটু মেশিনগুলো দেখাই। তো একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা। এখানে ডট পেটি ঢাকাটা দেওয়া আছে, ওপাশে আছে স্টেবিলাইজার, আর এখানে একটা CA20 আছে, এই পাশে আছে ডট পেটি। তো চলো একটু বাইরেটাও তোমাদেরকে দেখাই। বড় মালটা কোথায়? এখানে পেপার চাপা, এইটা তো একটু খুললে ভালো হতো না।
হ্যাঁ, ওটা কি খুলতে হবে একটু?
ভাই জালি কি সামনের দিকে আছে?
না,
জালি ঘুরানা না,
হ্যাঁ ঘুরে দেবো।
একটা ঘুরালে ভালো হবে, মানে ছবিটাও তো আমাকে তো এমনি ছবিও তো তুলতে হবে।
তো পেপার চাপা দেওয়া বুঝতেই পারছো একটু কষ্টকর, মানে কষ্ট করতে হচ্ছে, কারণ এটা বর্ষাকাল, বড় সেট আপ যেহেতু বাইরে থাকে, তাই পেপার চাপা দিয়ে রাখতে হয়েছে। তো ফ্রন্ট লুকটা একবার দেখিয়ে দিই। বি ক্যাবিনেটের সেট আপ, HMS Pro, বেসগুলো আছে সেই সাইডে পরপর চারটা, আর এদিকে আছে টপ। তো বেশি আর খুলছি না, কেন আবার ওয়েদারও এমনি খারাপ।
তো ওই পাশে আছে 3 বেস 4 টপ।
তো এইটায় আচ্ছা আচ্ছা, এইখানে আছে 3 বেস 4 টপ।
হ্যাঁ, উইথ পেপার চাপা।
তো ওটাও যারা নিতে চাও নিতে পারো, আর নাম্বারটা আমি দিয়ে দেবো। তো হরির কাছে প্রথমে একটা কথা জিজ্ঞাসা করে নিই, এখন জিজ্ঞাসা একটু করে নিই। তো নিউ আপডেট কিছু আছে কি এখন?
হ্যাঁ, নিউ আপডেট আছে, আমাদের মেশিনের আপডেট আছে, স্পিকারের আপডেট আছে, ক্যাবিনেটেরও আপডেট আছে, আমাদের টোটাল আপডেট আছে।
আচ্ছা, মানে স্পিকার আর মেশিনটা
তো আপনারা দেখতে পেয়ে যাবেন দুর্গাপূজার আগে বা পরে,
মানে এই কয়েক মাস আর কি, 2-3 মাসের মধ্যেই একটা নতুন আপডেট আসবে।
কয়েক মাসের মধ্যে টোটাল আপডেট পেয়ে যাবেন। হ্যাঁ, এবার বিভূতিদারও অপেক্ষায় বসে আছি, একটা নতুন আপডেটের কথা চলছে, লক্ষ্মী পুজোর আগে আসতে পারে।
তো আচ্ছা,
ওটা যদি দুর্গাপুজোর সময় চলে আসে তো নতুন আপডেট পেয়ে যাবেন, মেশিন থেকে শুরু করে যাবতীয় সব।
তো জানতে পারলে তোমরা যে একটা নতুন আপডেট আসছে, সেটা একটু দেরি হবে দুর্গাপূজার দিকে, কেননা বিভূতিদারও একটু কাজে ব্যস্ত থাকে। যাই হোক, নতুন আপডেট এলে অবশ্যই ভিডিওতে দেখতে হবে। তো চলো আজ এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই জানাবে কমেন্ট করে। তো চলো, ভালো থেকো সকলে।